মাত্র আধা ঘন্টা সময় হাতে নিয়ে কাজ করলে সকালবেলা কয়েকদিন রিল্যাক্স থাকা যায়। আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যেখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি, এগুলো ফ্রোজেন করে রাখবো। আসলে সকালে উঠে নাস্তা বানানো একটা প্যারা, অনেক ভেজাল। আমার মতো যারা অলস আছেন তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারে, অনেকে আবার করেনও। এই যে আমি রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখবো। আসলে সকালবেলা উঠে বানাইতে ইচ্ছে করে না, আর সব সময় তো রুটি খাওয়া হয় না, এক এক সময় এক একটা খাওয়া হয়। এই যে হালকা সেকে তারপরে এই যে একটা বক্সে একটা কাপড় দিয়ে তারপরে রেখে ফ্রিজে নর্মালি রেখে দেবো। এই যে এখানে রাত্রেবেলা হলো লেটকা খিচুড়ি রান্না করতেছি, পোলাও, আম্মু পোলাও দিয়ে দিছিল, সে পোলাও আছিল সেগুলো দিয়ে রান্না করতেছি। আর এই যে এখানে মাংসের ঝোল আছিল, মাংস আছিল আর ঝোল টোল সেগুলোও দিয়ে দিলাম। তারপর ওই যে ভালো করে নেড়ে বাগার দিয়ে দিব। আর শীতকাল লেটকা খিচুড়িটা না ভালোই লাগে আসলে, কার কার পছন্দ অবশ্যই বলবেন। এই যে এখানে পেঁয়াজ, রসুন, তারপর আমি পাঁচফোড়নও দিয়ে নিচ্ছি, আর হলো জিরাও দিয়ে নিয়েছি। তারপর ভালো করে খেলে বাগার দিলে মজা লাগে আসলে। তারপর ধনিয়া পাতা দিয়ে নেড়ে রেখে দেবো। আর এই যে এখানে আলু ভাজি করে নিচ্ছি। আলু ভাজি তো আমরা সবাই করতে পারি। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে রেখে দেবো। এই যে সকালবেলা শুধু গরম করলেই হয়ে যাবে। খাওয়ার সময় হলো ডিম পোস্ট করে নেব। এটা আমি আগের দিন রাত্রি করে রাখছি। তো প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার খিচুড়ি ফাইনাল লুক, এটা আমি চুলার উপর কতক্ষণ রেখে দেবো, তারপর আর একটু হালকা টেনে আসলে নামিয়ে নিব। এই যে আলু ভাজি আমি আরেকটু নেড়ে তারপরে নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।